ভগবানের শ্রীচরণেই আমাদের পথ। দিন যায় মিছা কাজে, নিশা নিদ্রা বসে, নাহি ভাবি মরণ নিকটে আছে বসে। সংসার সংসার করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। কিসের সংসারেই ছায়াবাজি প্রায়, ইহাতে মমতা করি বৃথা দিন যায়। দিন তো চলে যাবে, সময় ফুরিয়ে আসবে, তখন চলে যেতে হবে। কিন্তু কতটা ভগবানের সেবা করতে পারলাম, কতটা গুরু বৈষ্ণবের সেবা করতে পারবো আর পারলাম, কতটা ভগবানের সেবার দিকে নিজেকে নিযুক্ত করতে পারলাম, সেইটা সবসময় চিন্তা করতে হবে। জীবে দয়া নামে রুচি, বৈষ্ণব সেবন, ইহা বই শ্রেষ্ঠ ধর্ম আর নাহি সনাতন। কৃষ্ণ বহির্মুখ জীবকে এই পথে কি করে আনতে হয়? কৃষ্ণ বহির্মুখ জীবের জন্য ভক্তগণ চেষ্টা করেন যেন লোক এই পথে এসে হরিগুরু বৈষ্ণবের সেবা করতে পারবে। সবার মুখে কৃষ্ণ নাম আসতে পারে না। কৃষ্ণ নাম করে অপরাধের বিচার। কৃষ্ণ বলিলে অপরাধীর হয় না বিকার। অপরাধীরা অর্থাৎ যারা নাম অপরাধ করে, হরিনাম শুনলে তাদের চিত্তে কখনো বিকার আসে না। এজন্য সেবা অপরাধ, বৈষ্ণব অপরাধ, নাম অপরাধ দূরে বিসর্জন করতে হয়। সব সময় সকালবেলা উঠে কীর্তন করতে হবে। ভক্তি অনুকূল মাত্র কার্যের শিকার, ভক্তি প্রতিকূল ভাব বর্জনা অঙ্গীকার। ভক্তি অনুকূল, ভক্তি প্রতিকূল মানে কি? অত্যাহার, প্রায়শ্চিত্ত, প্রজল্ম, নিয়মাগ্রহ্য, লৌলঞ্চ, জনসঙ্গঞ্চ। অত্যাহার মানে বেশি খাওয়া, প্রায়শ্চিত্ত হলো বেশি সঞ্চয় করা, প্রজল্ম মানে কৃষ্ণ কথা বাদ দিয়ে অন্য কিছু চিন্তা করা, অন্য ভাবনা করা, অন্য লোকের সঙ্গে প্রজল্প করা। নিয়মাগ্রহ মানে যেটা ভক্তির অনুকূল সেইটা করা, ভক্তির প্রতিকূলটা বিসর্জন না করা। আর জনন সঙ্গঞ্চ মানে কৃষ্ণ বহির্মুখ লোকের সঙ্গ না করা, কৃষ্ণ বহির্মুখ লোকের সঙ্গ করতে নেই। এইগুলো ষড়ভির ভক্তির বিনশ্বতী। এই ছয়টা ভক্তির বাধা দিয়ে দেয়। যেটা ভক্তির প্রতিকূল লোকের সঙ্গে কথাবার্তা বলে তাদের সঙ্গ করা আপনাকে বিসর্জন করতে হবে, বর্জন করতে হবে। না করলে ভক্তি আস্তে আস্তে বিনষ্ট হয়ে যাবে। ভগবানকে পেতে হলে, ভগবানকে জানতে হলে তাহলে ভক্তের সেবা করতে হবে। যদি কৃষ্ণকে পেতে হয় যশোদামা নন্দ মহারাজের সেবা করতে হবে। তাদের সেবা করলেই কৃষ্ণকে পাওয়া যাবে। যিনি কৃষ্ণকে নিমন্ত্রণ করবে কৃষ্ণ চলে আসবেন না, কিন্তু যশোদামাকে নিমন্ত্রণ করলে তিনি কৃষ্ণকে কোলে তুলে নিয়ে চলে আসবেন। সেই রকম ভগবানের ভক্তকে সেবা করলে ভগবানকে পাওয়া যায়। ভগবান নিজে বলেছেন, যদি কেউ বলে আমি কৃষ্ণ ভক্ত, সে আমার ভক্ত নয়, কিন্তু যদি কেউ বলে আমি কৃষ্ণ ভক্তের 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 ভক্ত, সেই আমার ভক্ত।
ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইছে কে বা। বৈষ্ণব সেবা ছেড়ে দিয়ে কেউ নিস্তার পেতে পারে না। চৌষট্টির প্রকার ভক্তাঙ্গ আছে, তার মধ্যে নটা হচ্ছে শ্রেষ্ঠ। নটার মধ্যে মুখ্য আরও পাঁচটা, যা সাধুসঙ্গ, নাম সংকীর্তন, ভাগবত শ্রবণ, মথুরাবাস, শ্রীমূর্তির শ্রদ্ধা সেবন, আর তার মধ্যে মূল শ্রেষ্ঠ হচ্ছে নাম সংকীর্তন। নির অপরাধে নাম লইলে পায় কৃষ্ণ প্রেমধন। নির অপরাধে নাম নিলে তবে কৃষ্ণ প্রেম ধন লাভ করতে পারবো, কিন্তু নির অপরাধে নাম নিতে হবে। অপরাধযুক্ত হয়ে হরিনাম করলে কাজ হবে না। অসাধু সঙ্গে ভাই কৃষ্ণ নাম নাহি হয়, নামাক্ষর বাহিরায় বটে তবু নাম কভু কয়। দুধ খেলে পুষ্টি হয়, কিন্তু দুধের মধ্যে সাপ যদি মুখ দেয় সেই দুধ খেলে লোকে মৃত্যু মুখে পতিত হয়। হরিনাম শুনলে লোকের মঙ্গল হয়, কিন্তু অবৈষ্ণবের মুখে হরিনাম হরিকথা শুনলে আমাদের পরম ক্ষতি হয়ে যাবে। এজন্য সাধু সঙ্গে কৃষ্ণ নাম করতে হয়। আমরা সেই হরিনাম মহামন্ত্র নিয়েছি, কিন্তু সেই মন্ত্রে ক্রীড়া করব না। হরিগুরু বৈষ্ণবের চরণে শরণাপন্ন হলে, হরিগুরু বৈষ্ণবের চরণে শরণ নিলে তবে সংসারের মধ্যে আবদ্ধই থাকে না। সংসারে বসবাস করতে হবে অতিথি হয়ে, গৃহে আসক্তি চিত্ত নয়। বাড়িটা আমি তৈরি করতে পারি, কিন্তু আমি চিরজীবন সেখানে থাকতে পারবো না। যদি আমার নিজের ঘর বাড়িতে আসক্তি চিত্ত আসে, তাহলে অন্ধতম তামসিক যোনিতে প্রবেশ করতে হবে। গৃহ তৈরি করে লোক ভাবনা করছে, হায় আমার বৃদ্ধ পিতা মাতা শিশু সন্তান ভার্যা আমার বিনা সব অনাথ দুঃখিত হয়ে যাবে, জীবনযাপন কিভাবে করবে? এই প্রকার গৃহ অভিলাষে অতৃপ্ত চিত্ত, অসন্তুষ্ট ও মন্দ বুদ্ধি ব্যক্তি পুত্র কন্যা সর্বদা ধ্যান করে এবং মৃত্যুর পর অন্ধতম অতি তামসিক যোনিতে প্রবেশ করে। এটা ভাগবতের কথা, কিন্তু যাওয়াটা তো মুশকিল। জ্ঞানী বৈষ্ণব বলেন, শীতকালে আপনি এক পুকুরের কাছে আসেন স্নান করবার জন্য, আর মনে মনে ভাবছেন পুকুরে ডুব দেব নাকি না, ঠান্ডা লাগছে স্নান করব না। পুকুরে ঘিরে হেঁটে গিয়ে ভাবছেন নামবো কি নামবো না, নামবো কি নামবো না। যদি আপনি গামছাটা জলে ছুঁড়ে ফেলে দেন, তখন গামছাটা ধরার জন্য পুকুরের মধ্যে লাফ দিয়ে পড়তে হয়। এখানেও এরকম হচ্ছে, মনটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। এই জন্মে মানুষ জন্ম লাভ করে, কিন্তু কত কষ্ট মানুষ করছে। বুড়োকালে আমাকে কে দেখবে, বুড়োকালে আমার কি হবে, আমার এসব সহ্য হয় না, খাওয়া দাওয়া কে দেবে, এসব চিন্তা ছেড়ে দিয়ে গুরু বৈষ্ণবের সেবা করতে হবে। আমার মঙ্গল যদি আমি না দেখি, আমার মঙ্গলটা অন্যজন কে দেখবে? আমার উপকার যদি আমি করতে না পারি, আমার উপকার অন্য কেউ করতে পারে? নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু। আমরা বলি না যে যাদের ছেলে মেয়ে বড় হয়নি, ছেলে মেয়ে ছেড়ে দিতে হবে, তাদেরকে ছেড়ে দিয়ে যাওয়া যায় না, সবাইকে নিয়ে বাড়িতে হরিনাম করতে পারি। কিন্তু যাদের ছেলে মেয়ে বড় হয়েছে তাদের সংসারে আবদ্ধ হয়ে থাকার কোনো প্রয়োজনই নেই। পরম বৈষ্ণবগণ কত সুন্দর সুন্দর আশ্রম তৈরি করে রেখে গিয়েছেন, তবু আমরা সেই গৃহমেধী হয়ে সংসারে আবদ্ধ হয়ে পড়ে থাকবো আর কি। মায়াজালে বদ্ধ হয়ে আজও মিছে কাজ লয়ে।
এখনও চিতন পেয়ে রাধা মাধব নাম বলরে। মায়াজালের মধ্যে বদ্ধ হয়ে নিজের মিছে কাজ করে বসে আছি, তখন মৃত্যুর পরে ওই অন্ধতম অতি তামসিক জনিতে প্রবেশ করতে হবে। শ্রীমদ্ ভাগবত গীতা বলছে, স্ত্রী পুত্র দ্বারা পরিবার, এ দেহ পতন হলে কি হবে আমার? এ দেহ পতন হয়ে গেলে আমার কি থাকবে আর কে বলবে? সেজন্য বারবার সাধুগুরু বৈষ্ণবগণ আমাদের বাড়িতে আসেন। কত ভাগ্য আমাদের, তারা কীর্তন করেন। করো মরে আত্মসাৎ, প্রভু আমারে আত্মসাৎ করে নিয়ে যাও। প্রকৃত সাধুরা আমাদের টাকা পয়সা ধন দৌলত নিতে আসেন না, আমাদের আত্মসাৎ করে নিতে আসেন আর গুরু গোবিন্দের সেবায় লাগিয়ে দেন। সেই চিন্তা ভাবনাই করতে হবে।